আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী আলাইহিসসালামের ইন্তেকালের পর যে সকল ঘটনা ঘটবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না কাহতান গোত্র থেকে এমন এক লোক বের হবে যে মানুষকে লাঠি দিয়ে তাড়িয়ে দেবে। সহিহ বুখারী। এই কাহতানি খলিফা সম্পর্কে আরও স্পষ্ট করে বলা হয়েছে কিতাবুল ফিতানের একটি হাদিসে। হজরত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদী ইন্তেকাল করার পর কাহতান গোত্রের উভয় কান ছিদ্রবিশিষ্ট একজন লোক শাসন ক্ষমতা গ্রহণ করবে। তার চরিত্র হবে হুবহু ইমাম মাহদীর মতো। তিনি দীর্ঘ ২০ বছর পর্যন্ত শাসক থাকার পর তাকে অস্ত্রের মুখে হত্যা করা হবে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে একজন লোকের আত্মপ্রকাশ হবে। তিনি উত্তম চরিত্রের অধিকারী হবেন। তার হাতে কায়সার সম্রাটের শহর ইউরোপ বিজয় হবে। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে সর্বশেষ খলিফা বা বাদশাহ। তার যুগে দাজ্জালের আবির্ভাব হবে এবং ঈসা আলাইহিস সালাম আসমান হতে অবতরণ করবেন। আল ফিতান, হাদিস নং 1234। হজরত জাফর সাদিক রহমাতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিভাবে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে যখন এই উম্মতের শুরুতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছি, মধ্যখানে ইমাম মাহদী আছে, আর এই উম্মতের শেষে হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম রয়েছেন। মিশকাত। হজরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে এই দিন প্রতিষ্ঠিত থাকবে ততদিন পর্যন্ত যতদিন না তোমাদের মাঝে ১২ জন খলিফা না আসে। তারা সবাই তাদের প্রত্যেক উম্মতকে নিজের নিকট একত্রিত করবে। খলিফা সকলেই কুরাইশদের মধ্য থেকেই হবে। সহিহ মুসলিম। এই ১২ জন খলিফা সবাই হবেন কুরাইশ বংশের এবং তারা প্রত্যেকেই খেলাফতের সাথে সংশ্লিষ্ট থাকবেন এবং মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করবেন। শিয়া সম্প্রদায়ের মতে ১২ জন খলিফাই হলেন আহলে বায়ত তথা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর থেকে। কিন্তু এই মতটি হল বাড়াবাড়ি এবং ভুল। যদিও হাদিসে কুরাইশদের কথা বলা হয়েছে, কিন্তু আহলে বাইতের কথা বলা হয়নি। তবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতে এখনও পর্যন্ত ৪-৫ জন খলিফা হয়েছেন, অর্থাৎ ১২ জন খলিফার এখনও আত্মপ্রকাশ হয়নি। সেই ৪-৫ জন হলেন যেমন ১. আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২. ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৩. উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৪. আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৫. উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে ইমাম মাহাদির ইন্তেকালের পরেও অনেক কুরাইশ বংশের খলিফা হবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার মৃত্যুর পর আসবে খিলাফত, তারপর আসবে রাজতন্ত্র, তারপর আবার অত্যাচারী রাজার শাসন, তারপর আরেক অত্যাচারী ব্যক্তির পর আমার বংশধর থেকে একজন আসবে যে পৃথিবীকে ন্যায় বিচার দ্বারা পরিপূর্ণ করে দেবে। তারপর আসবে কাহতানি। এটা এরকম সত্য যেমনিভাবে আল্লাহ আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, এর ব্যতিক্রম কখনো হবে না। কানজুল উম্মাল, হাদিস নং ৩৮৭০৪। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাহাদি ৭ বছর রাজত্ব করে মারা যাবে, মুসলমানরা তার জানাজার নামাজ আদায় করবে। আবু দাউদ। অপর এক বর্ণনায় বলা হয়েছে, মাহাদির ইন্তেকালের পর কোনো কল্যাণ থাকবে না। মুসনাদে আহমদ। অর্থাৎ ইমাম মাহাদির ইন্তেকালের পর পুনরায় বিশৃঙ্খলা, যুদ্ধ, বিগ্রহ শুরু হবে এবং রক্তপাত ছড়িয়ে পড়বে, যার কারণে হাদিসে বলা হয়েছে কোনো কল্যাণ থাকবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দিন রাত্রি ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ না জাহজা নামক একজন কৃতদাস রাজত্বের মালিক না হয়। সহিহ মুসলিম, হাদিস নং ৭২০১। এই কৃতদাস খলিফার ব্যাপারে কিতাবুল ফিতানে একটি হাদিস রয়েছে। তিনি ইমাম মাহাদির মৃত্যুর পর আহলে বাইতের দুজন খলিফা হবেন, তারপর মুজারি বংশ থেকে কয়েকজন খলিফা হবেন, ওই সময় তিনিও খলিফা হবেন। হজরত কাবে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন মানুষের মাঝে হত্যা বৃদ্ধি পাবে তখন লোকজন বলবে, এ যুদ্ধ মূলত কুরাইশদের সাথে সম্পৃক্ত, সুতরাং কুরাইশদের হত্যা করলে তোমরা শান্তিতে বসবাস করতে পারবে। এ কথা শোনার পর সকলে মিলে কুরাইশদেরকে এমনভাবে হত্যা করবে তাদের একজনও বাকি থাকবে না। কিন্তু এরপর মানুষ নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হবে, যেমন জাহেলি যুগে লিপ্ত ছিল, এবং গোলামদের মধ্য থেকে একজন মানুষের শাসন ক্ষমতা অর্থাৎ খিলাফত গ্রহণ করবে। আল ফিতান, হাদিস নং ১১৫২। হজরত জু মিখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে তোমরা রোমানদের সাথে শান্তি চুক্তি করবে, পরে তোমরা ও খ্রিস্টানরা মিলে রাশিয়ার সাথে যুদ্ধ করবে। সেই যুদ্ধে তোমরা জয়ী হবে, গনিমত অর্জন করবে এবং নিরাপত্তা লাভ করবে। তখন এক খ্রিস্টান ব্যক্তি ক্রুশ উঁচিয়ে ধরে বলবে, ক্রুশ জয়ী হয়ে গেছে।
ফলে মুসলমানদের এক ব্যক্তি তাতে ক্রুদ্ধ হয়ে ক্রুশটিকে ভেঙে ফেলবে। এই ঘটনার সূত্র ধরে রোমানরা সন্ধি চুক্তি ভঙ্গ করবে, বিশ্বাসঘাতকতা করবে। রোমানরা বলতে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। এই শান্তি চুক্তিটি হবে 10 বছর কিংবা 7 বছরের জন্য। ওই সময়ে মুসলিম ও খ্রিস্টানরা মিলে তখনকার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে, ইরানের কারমান প্রদেশ আক্রমণ করবে এবং কুফা নগরীকে ধ্বংস করবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আর মাহাদি সফর করবে, এমনকি সে বায়তুল মুকাদ্দাসে অবতরণ করবে। তখন গুপ্ত সম্পদগুলো তার দিকে চলে আসবে। আরবগণ, অনারবি, যুদ্ধে লিপ্ত মানুষ, রোম অর্থাৎ ইউরোপের দেশসমূহ এবং অন্যান্যরা কোনো প্রকার যুদ্ধ ছাড়াই তার আনুগত্যে প্রবেশ করবে। এমনকি ইস্তানবুল ছাড়াও অন্যান্য জায়গায় মসজিদ স্থাপিত হবে। তবে তার আবির্ভাবের পূর্বে তার পরিবারের এক ব্যক্তি পূর্বাঞ্চল থেকে বের হবে। সে তার কাঁধে ৮ মাস তরবারি বহন করবে। সে যুদ্ধ করবে, অঙ্গ বিকৃতি করবে এবং বায়তুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হবে, কিন্তু সেখানে পৌঁছানোর পূর্বেই মারা যাবে। আল ফিতান, হাদিস নং 1009। হজরত আবু বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দাজ্জালের আবির্ভাবের পূর্বে 3টি বছর অনেক কষ্টকর হবে। এই সময় লোকজন দুর্ভিক্ষে পতিত হবে। আল্লাহ তাআলা প্রথম বছর আকাশকে নির্দেশ দেবেন 1/3 বৃষ্টি আটকে রাখার জন্য এবং জমিনকে নির্দেশ দেবেন 1/3 ফসল আটকে রাখার জন্য। দ্বিতীয়বার আল্লাহ তাআলা আকাশকে নির্দেশ দেবেন 2/3 বৃষ্টি আটকে রাখার জন্য এবং জমিনকে নির্দেশ দেবেন 2/3 ফসল আটকে রাখার জন্য। তারপর তৃতীয় বছর আল্লাহ তাআলা আকাশকে নির্দেশ দেবেন সম্পূর্ণ বৃষ্টিপাত আটকে রাখার জন্য এবং জমিনকে নির্দেশ দেবেন সম্পূর্ণ ফসল আটকে রাখার জন্য। তখন তাকে জিজ্ঞেস করা হলো, তাহলে তখন মানুষ বেঁচে থাকবে কিভাবে? তিনি বললেন, আল্লাহর একত্ববাদ ঘোষণা, আল্লাহর বরত্ব ঘোষণা, আল্লাহর প্রশংসার মাধ্যমে মানুষ বেঁচে থাকবে। অর্থাৎ তাহলিল, তাকবীর ও তাহমিদের মাধ্যমে ওই দুঃসময়ে মানুষ বেঁচে থাকবে। এগুলোই মানুষের খাদ্যের প্রয়োজন পূরণ করবে। সুনানে আহমদ। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহাদির ইন্তেকালের পর মুজার বংশের এমন একজন শাসক ক্ষমতা গ্রহণ করবে যে ইয়েমেনবাসীদেরকে তাদের এলাকা থেকে বিতাড়িত করে দেবে। অতঃপর ইয়েমেনি খলিফা মানসুর ক্ষমতার মালিক হবে। এরপর আসবাইক ইবনে ইয়াজিদ নামে আরেকজন শাসনভার গ্রহণ করবে, যার হাতে রোমানদের শহর বিজয় হবে।
আল ফিতান, হাদিস নং 1186। হজরত ওয়ালিদ রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আখেরি জামানায় ইমাম মাহাদি পৃথিবীর শাসন ক্ষমতা গ্রহণ করবে। তার যুগে ইনসাফ প্রতিষ্ঠা হবে। অতপর তার ইন্তেকালের পর আহলে বাইতের আরেকজন ইনসাফগার লোক ক্ষমতা গ্রহণ করবে। তার মৃত্যুর পর এমন একজনের হাতে ক্ষমতা যাবে যে সবসময় মানুষের ওপর জুলুম অত্যাচার করতে থাকবে। এক পর্যায়ে তাদের বংশের একজন ক্ষমতাসীন হবে এবং ইয়েমেন দখল করবে। এর পরপরই তার উপর আক্রমণ করে তাকে হত্যা করা হবে এবং মুহাম্মদ নামের একজনকে শাসক নিযুক্ত করা হবে। কিছু ওলামায়ে কেরাম বলেন, সে হবে ইয়েমেনের বাসিন্দা এবং তার মাধ্যমেই ভয়ঙ্কর যুদ্ধ অর্থাৎ আমাক প্রান্তের মহাযুদ্ধ সংগঠিত হবে। আল ফিতান, হাদিস নং 1185। এই হাদিসগুলো থেকে বোঝা যায় ইমাম মাহাদির ইন্তেকালের পর আহলে বাইতের দুজন লোক খলিফা হবেন, তারপর মুজার বংশের লোকজন খলিফা হবে, তারপর ইয়েমেনের লোকজন খলিফা হবে। হজরত আবু উমাইয়া আজমিরি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাকে খুবই চিন্তিত মনে হচ্ছে, কারণ কি? উত্তরে তিনি বলেন, জিফারের কবরে একটি পাথর পাওয়া গেছে যার মধ্যে লেখা রয়েছে যে তোমাদেরকে ক্ষমতা গ্রহণের এখতিয়ার দেয়া হলো, এরপর ক্ষমতা খুব ভালোভাবে পরিচালনা করো, তবে একদিন সেটা দুর্গন্ধময় হয়ে যাবে। যদি ভালো হয় তাহলে প্রশংসিত হবে এবং অনেক মর্যাদাবান হতে পারবে। একসময় কৃতদাস থেকে আজাদ হওয়া মুজার বংশের লোকজন ক্ষমতা ফিরে পেতে মরিয়া হয়ে উঠবে, কিন্তু ক্ষমতার মালিক হবে ইয়েমেন এলাকার সম্মানিত লোকজন। এরপর সমাজের নিকৃষ্টতম লোকজনের হাতে ক্ষমতা চলে যাবে, অতপর ইরানের লোকজনের হাতে ক্ষমতা যাবে, অতপর কুরাইশ বংশের লোকজন, এবং এরপর আমাক প্রান্তের তীব্র যুদ্ধ সংগঠিত হবে। প্রত্যেকবার প্রায় অর্ধেক অর্ধেক লোকজন মারা যাবে। আল ফিতান, হাদিস নং 1155। এই হাদিসটিতে অত্যন্ত সুন্দরভাবে সিরিয়াল সহকারে বলা হয়েছে ইমাম মাহাদির ইন্তেকালের পর কারা খলিফা হবেন। দুইজন আহলে বাইতের খলিফার ইন্তেকালের পর আফ্রিকা অঞ্চলের মুজার গোত্রের লোকজন কিংবা কৃতদাস থেকে মুক্ত হওয়া লোকজন খলিফা হবেন। তারপর 15 জন ইয়েমেনি খলিফা হবে। তারপর নিকৃষ্ট লোকজন কিংবা মাখজুমি মানুষ থেকে একজন খলিফা হবে। তারপর ইরানের লোকজন খলিফা হবে।
তারপর পুনরায় কুরাইশ বংশের লোকজন খলিফা হবে। আর ওই সময় খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলমানদের আমাক প্রান্তের যুদ্ধ হবে, ইস্তানবুল বিজয় হবে এবং সমগ্র ইউরোপ মুসলমানদের দখলে আসবে। তারপর দাজ্জালের আবির্ভাব হবে এবং ওই সময়ই আসমান থেকে হজরত ঈসা আলাইসাল্লাম অবতরণ করবেন। আফ্রিকার মুজার বংশের কয়েকজন লোক খলিফা হবেন। ওই সময় কৃতদাস থেকে একজন খলিফা হবে। সহি মুসলিম হাদিস নং 7201। তারা দীর্ঘদিন বায়তুল মুকাদ্দাসের নেতৃত্ব দেবে। ওই সময় একজন বাদশার মেয়ে প্রায় উলঙ্গের মতো পোশাক পরবে এবং সে মসজিদের চারপাশে ঘুরবে। কেউ একজন বিরোধিতা করলে তাকে হত্যা করা হবে। তাদের সময় মানুষকে সরাসরি কুফরির দিকে আহ্বান করা হবে। আল ফিতান হাদিস নং 1218। হজরত সুলাইমান ইবনে ঈসা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে এই সংবাদ এসে পৌঁছেছে যে ইমাম মাহাদি দীর্ঘ 14 বছর যাবৎ বায়তুল মুকাদ্দাসের নেতৃত্ব দিয়ে ইন্তেকাল করবেন। তার ইন্তেকালের পর কাহতানি খলিফা নামে আরেক সম্মানিত লোক আমিরের দায়িত্ব পালন করবে এবং তিনি হবেন তুব্বা বাদশার বংশধরদের একজন। তিনি দীর্ঘ 21 বছর যাবৎ বায়তুল মুকাদ্দাসের নেতৃত্ব দিলেও 15 বছর খুব ভালোভাবে ইনসাফপূর্ণ আচরণ করবেন, কিন্তু পরবর্তীতে 3 বছর মানুষের ওপর জুলুম নির্যাতন করতে থাকবে এবং তার পরবর্তী 3 বছর দুর্নীতি করতে থাকবে এবং কাউকে এক দিরহামও দেবে না। জিম্মিদেরকে তার সৈন্যদের মধ্যে বন্টন করে দেবে। তিনি সিরিয়ার উত্তর আলেপ্পো এলাকায় নতুন ধর্মান্তরিত মুসলিমদেরকে বাকি রাখবেন। তিনি বনু ইসমাইলকে অর্থাৎ আরবদেরকে গরু মারানোর মতো মারাতে থাকবে। তার বিরুদ্ধে নতুন ধর্মান্তরিত মুসলিমদের অবস্থান নিতে যিনি উৎসাহিত করবেন তার নাম কোনো একজন নবীর নামের অনুরূপ হবে, তার উপনামও হবে নবীর উপনামের অনুরূপ। সিরিয়ার উত্তর আলেপ্পো থেকে কিছু লোক তার কাছে যাওয়ার পথে মানসুরের সাথে সাক্ষাৎ হলে উভয় পক্ষ তীব্র যুদ্ধে জড়িয়ে যাবে। এক পর্যায়ে তাকে হত্যা করা হবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনজন আমির ধারাবাহিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। তাদের হাতে অনেক এলাকা বিজয় হবে। উক্ত খলিফাদের প্রত্যেকেই হবে খুবই সৎ। তাদের একজন হবে আল জাবের, আরেকজন হবে আল মুকরা, তৃতীয়জন হবে জুল আসাব। তিনজন মোট 40 বছর ক্ষমতায় থাকবে। এই তিনজনের মৃত্যুর পর পৃথিবীতে আর কোনো কল্যাণ থাকবে না।
সকল কল্যাণ যেন তাদের সাথেই দূর হয়ে যাবে। আল ফিতান, হাদিস নং 1177। বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খিলাফতের দায়িত্বে প্রথমে সিফা থাকবে, তারপর মনসুর, জাবের, মাহদি, আলামিন, সিন সালাম, অতঃপর কাব ইবনে লুরাইয়ের বংশধর থেকে ৬ জন খলিফা হবে। তারপর আসবে কাহতান গোত্রের একজন লোক। এদের মতো নেককার লোক সাধারণত দেখা যায় না। আল ফিতান, হাদিস নং 1204। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানসুর হিমিয়ার ১৫ জন খলিফার মধ্য থেকে পঞ্চম খলিফা হবেন। আল ফিতান, হাদিস নং 1210। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার তিনি হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলতে শুনেছেন, আমাদের বংশের অর্থাৎ বনু হাশেম গোত্রের একজন লোক ৪০ বছর পর্যন্ত শাসন ক্ষমতা পরিচালনা করবে। তার খিলাফতের ৭ বছর বাকি থাকতে বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ শুরু হবে। অতপর আমাক অর্থাৎ সিরিয়ার উত্তর আলেপ্পো নামক স্থানে তার মৃত্যু হলে তার বংশের আরেকজন লোক খলিফা হবে, তার হাতেই রোমানদের বিরুদ্ধে বিজয় হবে। আল ফিতান, হাদিস নং 1219। হজরত আবু কুবাইল রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, বনু হাশেমের একজন লোক যার নাম আজবাইক ইবনে ইয়াজিদ, তার হাতেই রোমানদের এলাকা বিজয় হবে। আল ফিতান, হাদিস নং 1220। এই আজবাইক ইবনে ইয়াজিদ কিংবা মুহাম্মদ কিংবা সালেহ, এই মানুষের সময়ই আমাক প্রান্তের মহাযুদ্ধ কিংবা মালহামা সংগঠিত হবে। রোমানদের ৮০টি পতাকাবাহী দল অর্থাৎ ৯,৬০,০০০ সৈন্য নিয়ে মুসলমানদেরকে চিরতরে ধ্বংস করে দিতে আসবে এবং রোমানদেরকে সাহায্য করতে কনস্টান্টিনোপলের রাজা আরও ৬ লাখ সৈন্যবাহিনী নিয়ে এগিয়ে আসবে। প্রায় ১৬ লাখ বিশাল সৈন্যবাহিনীর বিরুদ্ধে মুসলমানদের সৈন্য থাকবে ইয়েমেন অঞ্চল থেকে ১.৫ লাখ এবং হিমইয়ার অথবা পারস্য অঞ্চল থেকে ৪০,০০০ সৈন্য, এই সর্বমোট প্রায় ২ লাখ সৈন্যবাহিনী। কিন্তু মুসলিম এক তৃতীয়াংশ অর্থাৎ প্রায় ৭০,০০০ সৈন্যবাহিনী যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাবে। বাকি এক তৃতীয়াংশ অর্থাৎ প্রায় ৬০,০০০ সৈন্য শহীদ হয়ে যাবে। বাকি এক তৃতীয়াংশকে আল্লাহ তাআলা বিশাল অর্থাৎ ১৬ লাখ রোমানদের বাহিনীর ওপর বিজয় করবেন এবং এই যুদ্ধে রোমানদের সকল সৈন্যবাহিনীকে হত্যা করা হবে। এই যুদ্ধের পরেই কনস্টান্টিনোপল বিজয় হবে এবং সমগ্র ইউরোপ মুসলমানদের দখলে আসবে। তারপরেই দাজ্জালের আবির্ভাব হবে এবং হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।